পুজোর আগেই বেশ কয়েকটি বাংলা সিরিয়ালে হঠাৎ করে বন্ধের খবর আসছে। নতুন করে ঢেলে সাজাতে ব্যস্ত জি বাংলা আর স্টার জলসা। শুধু তাই নয়, নতুন মুখদেরও আনা হচ্ছে, যাতে গল্পে আনা যায় মজা। এবার খবর মিলেছে হাই টিআরপি শো ফুলকিতেও আসছে বিশেষ বদল। এন্ট্রি নিতে চলেছে টলিউডের জনপ্রিয় নায়িকা মিশমি দাস। সোশ্যাল মিডিয়াতে তিনি নিজেই জানিয়েছেন সেই কথা। বর্তমানে কোনো গোপনে মন ভেসেছেতে রোহিণীর চরিত্রে দেখা যায় মিশমিকে। বিগত কয়েক বছর ধরে খলনায়িকা হিসাবে অভিনয় করা মিশমি কোনো গোপনেতে রয়েছে ইতিবাচক চরিত্রে। তবে ফুলকিতে খুব সম্ভব ফের খলনায়িকা হবেন তিনি। এর আগে মিশমিকে দেখা গিয়েছে তুতে, খেলনাবাড়ি, আমাদের এই পথ যদি না শেষ হয়তে। এই মুহূর্তে জি বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল হলো ফুলকি। একদম প্রথম থেকেই টিআরপিতে প্রথম তিনে নিজের জায়গা ধরে রেখেছেন। বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে। এক সাধারণ মেয়ের বক্সার হয়ে ওঠার গল্প নিয়ে শুরু হয়েছিল ফুলকি। যদিও এখন বক্সিংয়ের থেকে শ্বশুরবাড়ির রাজনীতিতেই ব্যস্ত নায়িকা। বরের মন পেতে আর আশেপাশের মানুষজনের মন পেতে বরের আগেই বান্ধবীকে রাস্তা থেকে সরানোর পরিকল্পনা দিন কাটছে, ঠিক যেমন বাংলা সিরিয়ালে হয়ে থাকে। আবার নায়ক তার বাচ্চা বউকে সামলাতে হিমশিম খায়। তবে বক্সিংয়ের অভাব থাকলেও গল্প বেশ জনপ্রিয় হয়েছে। মুখ্য চরিত্রে রয়েছে দেবযানী মণ্ডল এবং অভিষেক বোস। আপাতত সিরিয়ালে দেখা যাচ্ছে কাছাকাছি আসছে ফুলকি আর রোহিত। বরের প্রতি নিজের ভালোবাসা নানাভাবে বোঝানোর চেষ্টা করছে ফুলকি। এদিকে রোহিতও মনে মনে ভালোবেসে ফেলেছে ফুলকিকে, কিন্তু মুখ ফুটে বলতে পারেনি এখনও। এই প্রেমের বাধা হয়ে দাঁড়াবে না তো মিশমির চরিত্র? এদিকে আজকাল মিশমি জানালেন, ফুলকিতে আমার চরিত্রের একটা রহস্যের ছাপ রয়েছে, তবে ইতিবাচক না নেতিবাচক তা বলা সম্ভব নয়। ফুলকির সঙ্গে কী সম্পর্ক হবে তা দর্শকেরা নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।